Audio Jungle.
দৌড়াও দৌড়াও।
মারছে তারা
এই সাথে মারছে, এই সাথে।
মনে হয় এসেছে, ওরা বলছে বাইরে থেকে, ওরা এটা পিছনে
বাইরে বাইরে না না, ফাঁকা জায়গায়।
তারা এটা অর্জন করুক। শুধু বাংলাদেশ পুলিশ না, আরও বিভিন্ন গোয়েন্দা সংস্থা যেমন ডিজিএফআই, তাদের আত্মসম্মানের জায়গাটাও বিশাল বিঘ্নিত হয়েছিল। এই প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে বাংলাদেশে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, এই বিভিন্ন বাহিনীতে থাকা এমন অনেক মানুষ আছেন যারা এই তথ্যগুলো ওই ফ্যাসিস্টদের চক্রান্ত করার জন্য সাপ্লাই করে থাকেন। এমন অনেক মানুষ আছেন যারা তাদেরকে দলগতভাবে সার্ভ করে অভ্যুত্থানের সময় জনগণের উপর হামলা করেছেন। পেশাদারিত্বের জায়গা থেকে দায়িত্ব পালন করা এক জিনিস, আর নিজে আগ বাড়িয়ে মানুষকে গুলি করা আরেক জিনিস। এই কাজ অনেকে করেছেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন তারা আবার তাদের এই তথ্যগুলো বিভিন্ন জায়গায় সাপ্লাই করছেন। কিন্তু আরেকটা জিনিস একটু দুঃখজনক, আমরা বিভিন্ন জেলা উপজেলায় গিয়ে আমরা দেখি কিছু কিছু জায়গায় প্রশাসন খুব ভালো সহযোগিতা করেন, তারা নিরাপত্তা ব্যবস্থা নেন, কিন্তু কিছু কিছু জেলা উপজেলায় আমরা একটা গা ছাড়া ভাব দেখতে পাই। আমরা প্রশাসনকে বলবো আপনারা জনগণের হয়ে উঠুন, আপনারা দয়া করে, আমরা আহ্বান করি আপনারা কোনো দলের প্রশাসন হয়ে উঠবেন না। যদি এটা হয়ে ওঠেন, 24 পরবর্তী বাংলাদেশে আপনারা দেখেছেন যে অনেকেই, অনেক ব্যক্তি, অনেক প্রতিষ্ঠান প্রশাসনের সাথে সংশ্লিষ্ট মানুষের কাছে ন্যূনতম যে তাদের সম্মানটুকু পাওয়ার, সেটা কিন্তু তারা পায় না। অনেক ক্ষেত্রে এটা হয়। 24 পরবর্তী বাংলাদেশে যদি এরকম আরেকটা ঘটনা হয়, তখন অস্তিত্ব থাকবে না। এটা হচ্ছে বাস্তবতা। মানুষ এবার তো শিখে গিয়েছে, এরপরে মানুষ এটা থেকে শিক্ষাটা নিয়ে কাজে লাগাবে। আমরা আহ্বান করব একদম, এখন একটা সেন্সিটিভ সময়, নির্বাচন কেন্দ্রিক অনেক আমেজও আমরা দেখতে পাচ্ছি, এই জায়গায় অস্থিতিশীল করার, চক্রান্ত করার এরকম অপচেষ্টা চলবে। আপনাদের কাছে আহ্বান, আপনার প্রশাসনে যারা আছেন, আইন শৃঙ্খলা রক্ষায় যারা আছেন, বাংলাদেশ পুলিশ থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা যারা আছেন, আপনারা বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপত্তাকে সবার আগে প্রায়োরিটি দিন, বাংলাদেশের মানুষকে সবার আগে প্রায়োরিটি দিন। যদি আপনারা দল চিন্তা করে প্রায়োরিটি লেভেল উঁচু আর নিচু করেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এবং এটার জন্য আমরা মনে করি যে এই দায়ভার তাদেরকে বহন করতে হবে, যেটা বহন করার সামর্থ্য তাদের নেই।
পোর্টালে মারেন, পোর্টালে মারেন।
দেখার চেষ্টা করছে পুলিশ প্রশাসন, সেটি আমাদেরকে জানিয়েছে।